তুমি কি সবাইকে তুলছো না তোমাকে তুলতেছো?
এই যে সবাই আছে, এই যে সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
তো এখানে অলরেডি সমস্ত সবজি কাটা কমপ্লিট, মানে কালকের প্রসাদের জন্য সব আজকেই কেটে রেখেছি, মানে রান্না করে রেখেছি। এগুলোই সব ভোগের হবে। কী কী মেনু হবে তোমরা আশা করি বুঝতেই পারছো, পটলের কিছু একটা হবে।
শুকায় এখন আমচুর হয়ে গেছে।
আর সমস্ত কিছু রেডি করছে এখানে সবাই।
না না, সবাই সবাই আছে। এটা শুভ, এটা মা, এইখানে হচ্ছে বড় মামি, এই যে তাকাও। আচ্ছা এটা বড় মামি, এদিকে হচ্ছে ফুল মামি, আর এটা ছোট বৌদি, আর হচ্ছে ও আচ্ছা ছেলের মা, দেখি
কাকে দেখাচ্ছে না, এমনি তুলতেছে।
এটা চৈতি। এইটুকুই, এখানে সবকিছু কাটা হয়ে গেছে। আর হচ্ছে দেখাচ্ছি তোমাদের সাথে কালকে।
তো এখানে আমি হচ্ছে ছোটো বৌদিকে মানে ছেলের মাকে আমি আর কি মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম, কারণ ছেলের মুখে প্রসাদ বলে কথা। তারপরে আমরা বেরিয়ে গেলাম মাসির বাড়ি থেকে মামা বাড়ির উদ্দেশ্যে, মানে আমরা চলে এসেছি অলরেডি মামা বাড়িতে। সামনে দাঁড়িয়ে গল্প করছিলাম। তো গুড নাইট সকলকে। সকাল সকাল উঠে স্নান টান সেরে আমি একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
তো এখন আমরা যাচ্ছি মামা বাড়ি থেকে মাসির বাড়ির দিকে। আর
এই হচ্ছে মাসির বাড়ির গেটটা। আর সকাল সকাল এসেই তারা একদম সাজিয়ে দিয়ে গেছে। আর পুতুলি বাইরে বসে দুষ্টুমি করছিল, মা ধরে রেখেছে ওকে। তো আমি এইসব দেখার পর আমি আবার ভেতরে গিয়ে বসলাম, ওখানে একটু পাঠ শুনতে বসলাম।
হয়ে গেছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
হরে রাম রাম রাম।
তো ভাস্তার এদিকে মুখে প্রসাদ দেওয়া শেষের পরে এবার আমাদের মুখে প্রসাদ দেওয়ার পালা, মানে আমাদের প্রসাদ খাওয়ার পালা আর কি। তো প্রথমেই ছিল ফ্রাইড রাইস, আলু পনিরের তরকারি, তারপরে আসলো হচ্ছে অন্ন, তারপরে ডাল, তারপরে হচ্ছে আলু পনিরের তরকারি, তারপরে চাটনি, দই, মিষ্টি। চাটনি খাই না, মিষ্টি খাই না, শুধু দই খেয়েছি। তো এইবার আমরা যাব বেড়াতে ওকে নিয়ে। একটু যেতে না যেতে আমার জুতা ছেড়ে যায়, জুতা যায় যাক, নাচ আমাদের আগে। তারপরে গোটা রাস্তা খালি পায়ে নাচানাচি করলাম। তো আজকে ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে তোমার super.